নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে দুদিনের ব্লগ একসাথে শেয়ার করছি। থাকছে পয়লা বৈশাখের দিনে স্পেশাল মাংসের রেসিপি, আর সাথে থাকছে বাসন্তী পুজোর অষ্টমীর দিনের বেশ ভালো কিছু মুহূর্ত। তবে হ্যাঁ, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ব্লগ আপলোড করতে অনেকটাই দেরি করে ফেলেছি। অষ্টমীর দিন সকালবেলা তাড়াতাড়ি স্নান করে টোটোতে করে চলে গিয়েছি একদম মণ্ডপের সামনে। প্রথমেই তোমাদের ভালো করে মায়ের মুখটা দর্শন করিয়ে দিই। দেখো কি মিষ্টি হয়েছে না প্রতিমাটা। এবারে তোমাদের নিয়ে যাব অষ্টমীর ভোগের ওখানে। চলো তাহলে ঝটপট নিয়ে যাই সেখানে। অনেক কিছু ভোগের আয়োজন করা হয়েছিল আর এই প্রত্যেকটা রান্না কিন্তু দুর্দান্ত হয়েছে। দাঁড়াও, এবারে তোমাদের দেখাই যেখানে বসে এই ভোগ খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল সেই চারিপাশটা কতটা সুন্দর। এখানে ছোট ছোট অনেক গাছ আছে, আর এই হলো সেই দিদি যার বাড়িতে আজকে ভোগের আয়োজন করা হয়েছে। এই দেখো ছোট ছোট গাছে বেগুন ধরে আছে কি সুন্দর, কাঁচা লঙ্কা, ফুল ফল, চারিদিকে প্রচুর গাছ এরকম রয়েছে। এবারে চলে আসি ভোগের মেনুতে। এখানে ছিল পাঁপড় ভাজা, ঘাটি তরকারি, খিচুড়ি, আলুর দম আর চাটনি। সত্যি বলছি দুর্দান্ত হয়েছিল প্রত্যেকটি রান্নায়। ভোগ খেয়ে ওপর থেকে নেমে চলে এসেছি, এখন বাড়ি ফেরার পালা। আর যাওয়ার সময় তোমাদের শেষবারের মতন মায়ের মুখটা আরেকবার দর্শন করিয়ে সোজা চলে যাবো এখন বাড়িতে। বাড়িতে যেতে যেতে দর্শক বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ সেরে ফেলি। দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। মাটনের যে স্পেশাল রেসিপিটা করছি তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে কিছু ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এতে বেশ কিছুটা চিনি দিয়ে দেবো, এতে কিন্তু কালারটাও দুর্দান্ত হবে। এবারে হলুদ লবণ দিয়ে মেখে রাখা আলুটা যেটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ, এটা একসাথে ভাজা ভাজা হোক। এদিকে আমি কিন্তু অনেকটা পেঁয়াজ আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে একটু ম্যারিনেট করে নেব। কী কী দিয়ে ম্যারিনেট করছি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি ভালো করে পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিলাম বেশ খানিকটা পরিমাণে টক দই। এখানে প্রায় 2 থেকে 3 টেবিল চামচ টক দই আছে। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি হিং। এই হিংটা দিলে কিন্তু একদম অন্য রকমের একটা স্বাদ হয়। ব্যাস, এই সব কিছুকে একসাথে ভালো করে একটু মেখে রেখে দেবো। বেশ কিছুক্ষণ পেঁয়াজটাও নরম হয়ে যাবে, এটা ম্যারিনেট করা থাকুক। আমি এবার চলে আসি রান্নায়। দেখো এদিকে কিন্তু আমার আলু এবং পেঁয়াজ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, আর সামান্য একটু পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একসাথে ভালো করে মশলাটা কষাবো। মশলা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে।
এখন এতে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাটনটা অ্যাড করছি। মাটনের মধ্যে কিন্তু আমি কিছুই দিইনি, শুধু ধুয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালার এবং ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, আর কিছুই না। এবার ভালো করে এটা কষাবো। দেখবে চিকেন বা মাটন একটু ভালো করে কষালে কিন্তু এর টেস্ট অনেকটাই বেড়ে যায়, কারণ কথাতেই আছে মাংসের স্বাদ কিন্তু নির্ভর করে কষানোর উপরে। কষানোর পরে দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এতে অ্যাড করছি ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। আর সেই বাটিটা ধুয়ে যে জল, সেটা দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ এটাকে কষাবো। আর এই সময় একটু ঢেকে রেখে কষাবো, এতে কিন্তু মাংসটার প্রেসারে দিতে হবে না, কড়াইতেই খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে। ভালো করে মাঝে মাঝে ঢেকে ঢাকা সরিয়ে আমি এটা নেড়ে নেড়ে দিচ্ছিলাম। তো দেখো আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে বলে আলুটা আগে থেকে তুলে রাখছি, কারণ এটা কিন্তু এর মধ্যে ভেঙে যেতে পারে। তাই আলুটা সরিয়ে এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমি ভালো করে কিন্তু মাংসটা কষাবো। এই যে জলটা, এটা একদম যাতে শুকিয়ে এটা কষা কষা হয়ে যায়। দেখো মাংসটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়েছে, মাংসের কালারও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই সময় আমি সামান্য একটু ঘি এতে অ্যাড করলাম। ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এতে আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ আলু দিয়ে ঢেকে রেখে দেবো। একটু ফুটে গেলেই নামিয়ে নেব। গরম গরম ভাত, সাথে গন্ধরাজ লেবু আর একটু শসা পেঁয়াজ দিয়ে একবার এরকমভাবে মাটন বানিয়ে সার্ভ করে দেখো, দুর্দান্ত লাগবে। আজকের আমাদের দুপুরের মেনু তো তোমাদের সাথে শেয়ার করলাম, আর সাথে কী কী ছিল সেটাও দেখিয়ে দিই। সন্ধেবেলা টিফিনে ছিল ব্রেড পুডিং আর মাংস আছে, শেষ পাতে একটু কাঁচা আমের চাটনি না হলে কেমন হয়, তাই একটু চাটনিও করেছিলাম। ও হ্যাঁ, যারা নতুন দর্শক বন্ধু তাদের বলে রাখি, এই ব্রেড পুডিং আর কাঁচা আমের চাটনি রেসিপি কিন্তু আমি আগেই আপলোড করেছি রিলস ভিডিওতে। তোমরা অবশ্যই যারা দেখোনি তারা কিন্তু সেই শর্ট ভিডিও থেকে এই রেসিপিগুলো দেখে নিতে পারো। আজকের মতন সময় শেষ, তবে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুকেই বলবো, তোমাদের এই ১লা বৈশাখ এবং বাসন্তী পুজোর অষ্টমীর দিনের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর প্রত্যেক দর্শক বন্ধুই ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই অবশ্যই দেখতে থেকো piuview vlog. আজকের মতন।